কই যেতেছেন?
হাটে যাচ্ছি ভাই, হাটে যাই।
হাটে যাবেন? কি নিছেন এগুলা?
নাই মরুস রসুন
মরিচ কত করে বর্তমানে?
কমাতে পাইলে না, এই শুকনো।
শুকনা। বন্ধুরা দেখছেন যে সামনে যে রাস্তাটি রয়েছে, এটি রাস্তা হচ্ছে চরের রাস্তা। এই চরের রাস্তা ধরে আমরা এখন হেঁটে যাব সেই মধ্যবর্তী চরে। এখন মধ্যবর্তী চরে মানুষের হাট বাজার। এই চরে যাওয়ার পরে দেখবো যে এই চরে মানুষ কিভাবে হাট বাজার করে। আজকের আপনাদের ভিডিওতে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণেই বন্ধুরা আমার ভিডিওটি দেখতে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে ব্যতিক্রম ধরনের একটি ভিডিও দেখাবো। আজকে আমি চলে এসেছি এক চরে। এই চরে মানুষের জীবনযাপন এবং এই চরে মানুষের হাট বাজার, কিভাবে তারা হাট বাজার করে, তারা কিভাবে এই চর থেকে হাট বাজারে যায়, সবকিছু তোলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ততক্ষণে আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। হাটে যাবেন?
হাটে যাবো,
নৌকা পার করে আসলেন? ওদিকে বড় নদী আছে। আমার পিছনে যে একটি বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়ি বলা চলে একবার সর্বহারা বাড়ি। আর এই বাড়ির অপর সাইডে রয়েছে আরেকটি বাড়ি, আপনাদেরকে সেই বাড়িটি এখন নিয়ে যাব। বন্ধুরা দেখুন যে হচ্ছে সেই বাড়িটি। এই বাড়িটি একদম নিঃস্ব অবস্থায় রয়েছে। আর এই বাড়িটি তৈরি হয়েছে একদম যে কাশবনের খড় দিয়ে, এই খড় দিয়ে এই বাড়িটি তৈরি। আর পাশে যে বেড়াটি রয়েছে সেই বেড়াটি রয়েছে এক ধরনের শোলা বা সিন্ডা বলে, এদিকে বলে সিন্ডা, পাটখড়ি যে আছে সেই পাটখড়িতে তৈরি এই বেড়াটি।
পানি হয় সেদিনে দেখল বাবা রে নদী ভাঙি মা আছে, মার বিশাল সম্পত্তি নদী পড়ে গেছে, আসিয়ে তিরিশ শ্বশুর বাড়ি।
এই সেদিন আছে বাবা।
আগর সুন্দর না ছিল
আর সেন্দুর নেই একাই যেমন আরেকটাই আরে ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, সেদিনের শেষ সেমনি একলাই।
এক নম্বর ওয়ার্ড, একবার বাদের কাছে
হ্যাঁ, সেদিন যদি ঘোরেন তা বারোনা নদীতে পুরোটাই।
নদীটা পুরাটাই
আর বর্তমানে এটা
কি শাক এগুলা?
মূলের শাক বাবা।
এগুলো লাউ শাক,
হ্যাঁ, লাউ শাক মূলের শাক একটাই একটাই।
লাউ শাক আর মূলা শাক একখানে। আজকে আমরা তো শাক দিয়ে ভাত খেয়ে যাবো।
থাকো বাবা, আল্লাহ রেজেক মাপায়।
শাক পাক কত কিনেছিস?
হ্যাঁ।
হাঁটু জল পার হয়ে যাচ্ছে হাটে, এক হাতে ছাতা আর এক হাতে পায়ের স্যান্ডেল। এভাবে পারাপার হয় এই চরে মানুষগুলো।
দূর থেকে দেখে মনে হচ্ছে শিল্পী মনে রং তুলি দিয়ে এই চরে বাড়িঘরগুলো তৈরি করেছে। হুম
না বাতাসলে তুলি ধরছে ওই।
হুম হাট জানছে করবে?
হ্যাঁ, হাট যাই।
কোন হাট আজকে? হাতিবান্ধার হাট।
এই এই খসখস কিনি কিনিবাই নাকি
মানে খরচ করার জন্য যাইতেছেন? কিছু আছে ব্যাগের মধ্যে?
নাই।
আইডি কার্ড কেন?
হ্যাঁ,
মানে ব্যাগের মধ্যে স্যান্ডেল দেখলাম, দেখি দেখি একটু দেখি একটু দেখি ব্যাগের মধ্যে স্যান্ডেল, কারণটা কি?
আর পানি পাওয়ার না।
কখনো তিনজন আবার কখনো চারজন মিলে যাচ্ছে হাটে। কই যেতেছেন?
হাটে যাচ্ছি সবাই, হাটে যাই।
হাটে যাবেন? কি নিছেন এগুলা?
এই মরুস অসুন
মরিচ কত করে বর্তমানে?
কমাতে পাইলে না, এই শুকনো।
শুকনা? ছবি আঁকার মতো দেখতে এই চরটি, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না এই চরটি কত যে সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি করবেন?
উঠতে গেল
ভুট্টা? ছোট ছোট খুঁটি করলেন কি কারণে?
পানি দিতে সুবিধা হয়েছে, বড় করলে পানি দিতে উঠে না, সরকারি জমি উঠে নিচ্ছে না।
মানে এগুলাতে ওইভাবে ছোট ছোট করেই ভুট্টা করবেন, তারপর পানি দিবেন।
হ্যাঁ, তো শেষ খাই মেলা
পানির পরিমাণ বেশি খায়।
বেশি।
এই সপ্তাহে সপ্তাহের মধ্যে একদিন তো পানি দিয়ে নিতে চরের জমি না,
পানির উপরে আবার
পানির উপর আর সারের ফলন বেশি আছে, কিন্তু সার আর পানি লাগে।
বন্ধুরা দেখুন যে সামনে সেই কিছু সুজি রয়েছে, সুজি তুলতেছে। এখন তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তারা এই সুজিগুলো তোলার পরে কি করবে। তা কেজি কত করে?
ভাই কেজিতে বিক্রি করতেছি পাইকারি পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি পাইকারি। হাটে নিয়ে যাবেন?
হুম,
হাটে নিয়ে যে পাইকারি দিবেন?
জি।
তাতে ফলন কেমন হয়েছে আপনাদের?
ফলন ভালো হয়েছে, কিন্তু কর্ম ইয়ে কম ফলনের ওপর।
হুম,
মানে এগুলো পুরো পরিষ্কার করতে গেলে যে টাকা বিক্রি করবেন ওই টাকায় পরিষ্কার আলাই খাইবে।
গার্জেন আপনারা, কিন্তু তুলতে খরচটা এটাই বেশি।
হুম, তুলতে খরচটা ওই খরচের টাকাটা ওঠে না। যেমন মানুষ এখন একখানে কাজ করলে পাঁচশো টাকা পাইলাম হয়, সারাদিন তুলিয়ে বেতন লাগবে পাঁচশো টাকা।
বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম সেই হাটে। এখন আপনাদেরকে পুরো হাটটি ঘুরে দেখাবো।
হাট,
হুম
হাট।
হুম।
তিন আপনি সব নিয়ে এনেছি।
চর থেকে এসেছে পেঁয়াজ হাটে বিক্রি করার জন্য। জেনে নেই পেঁয়াজ এর দাম কত। পেঁয়াজ কত করে? পেঁয়াজ কত করে? একশো টাকা কেজি। সরে মরিচ এরকম কালো কে? যা এরকম। নাম কি মরিচের?
সাপ্লাই।
সাপ্লাই। মরিচের নাম সাপ্লাই।
কাঁচামরিচ বেশি পাইকারি নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
কেজি
মজান কি আছেন? হ্যাঁ,
পাইকারি নব্বই, খুচরা একশো।
তোমার বাসাবাসি কাজে
কেজি কত করে?
দুশো টাকা।
দুইশো টাকা কেজি।
না, লম্বা দিকে।
সালাম আলাইকুম। এই খোলা লবণগুলো কই থেকে আনেন?
চিটাগাং থেকে আসি মহাজানান।
চিটাগাং থেকে। এই খোলা খোলা লবণগুলো কি চরে মানুষ নিয়ে যায়?
কে? হ্যাঁ,
কত করে কেজি বিক্রি করতে?
এই বারো চোদ্দ।
বারো টাকা কেজি। পাবনার পেঁয়াজ তো ভালো পেঁয়াজ।
পাবনা এটা ফের কি নব্বই টাকা কেজি, পাবনা বেচে নিচ্ছে একশো টাকা কেজি।
আর এটা নব্বই টাকা কেজি।
হ্যাঁ, এটা কোনটা ভালো?
এটা আমাদের দেশি পেঁয়াজ।
হ্যাঁ,
আশি টাকা এই করে তোমার পাঙাশ এ বন্ধু করবি নাকি? হ্যাঁ, পরে বৌদি রেডি পরে টক নাই এখান থেকে না, টক লাগে কেন?
বউ বউ।
মাঝে মাঝে অনেকগুলো ভালো লাগে, মাঝে মাঝে।
বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।